নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব বেলের শরবত বা বেলের পান্না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। বেলের শরবত বানাবার জন্য একটা পাকা বেল নিয়ে নিয়েছি। বেলটা পাকা দেখেই নিতে হবে, কাঁচা বেলে ভালো শরবত হবে না। কাঁচা বেলের শরবতটা অন্যভাবে হয়, সেটা অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। বেলটা আমি এখন ভেঙে নেব। মিডিয়াম সাইজ বেল দিয়ে আমি তিন রকমের স্বাদের বেল আপনাদের সঙ্গে শেয়ার করব। ভারী কিছু দিয়ে এইভাবে একটু আঘাত করলেই বেলটা দুফালা হয়ে যাবে। যেমন আমরা নারকেলটাকে দুভাগ করে নিই, তেমনটা দুভাগ করে নিলাম। আর ভিতরটা কতটা পেকেছে নিশ্চয়ই দেখেছেন। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি বা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে চামচ দিয়ে বেলগুলো কুড়ে কুড়ে নামিয়ে নেব। খুব সহজে বেরিয়ে আসবে বেলগুলো, কেন কি খুবই পাকা বেল আর খুব টেস্টি হবে। যত পাকা নেবেন ততটা টেস্টি হবে। খুব ভালো করে খোসার গায়ের থেকে ভালো করে কুড়ে কুড়ে নিয়ে নিতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে অনেকগুলো বেল। এইভাবে আর একটা দিকটা আমি কুড়িয়ে নেব। দেখুন পুরোটা আমি কুড়িয়ে নিয়েছি, কতটা পরিষ্কার করে নিয়েছি, একটুও নেই লেগে। এইভাবে পুরোটা নিয়ে নিতে হবে। হাতটা পরিষ্কার করে ধুয়ে চটকে নিতে হবে। তার আগে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এই লবণটা দেওয়ার কারণে অনেকের বেল খেলে অ্যাসিড হয় বা বেলের শরবত খেলে অ্যাসিড হয়। লবণ দিয়ে যদি শরবতটা বানানো হয় তাহলে কিন্তু অ্যাসিডটা হওয়ার সম্ভাবনা কম থাকে। ভালো করে চটকিয়ে এইভাবে নিয়ে নিয়েছি। আপনারা যেন মিক্সার জারে দিয়ে করবেন না, তাহলে বেলের যে দানাগুলো বা বীজগুলো আছে গ্রাইন্ড হয়ে গিয়ে তেতো হয়ে যাবে। সেই জন্য হাত দিয়ে এইভাবে চটকে নিতে হবে। তারপরে এই স্ট্রেনারে দিয়ে আমি হাত দিয়ে এইভাবে এই কাজটা করতে হবে। হাত দিয়েই ভালো হয়, আর চামচ দিয়েও করা যেতে পারে, আমি দেখিয়ে দেব চামচ দিয়েও করে। হাত দিয়ে করলে এইভাবে একটু ইয়ে করে নিয়ে এইভাবে কাঠটাকে বের করে নেব। আর চামচ দিয়ে কিভাবে করবেন আমি দেখাচ্ছি। যাদের যেটা সুবিধা লাগবে করে নেবেন, কোনো অসুবিধা নেই, যেভাবে হোক করে নিতে পারেন। কিছু কাজ আছে হাত দিয়েই ভালো হয় চামচের থেকে।
এইভাবে করে নিতে পারেন, তাতে একটু সময় বেশি লাগবে। এক টেবিল চামচ জল দিয়ে দিলাম। বেশি জল এখন দেয়া যাবে না, অল্প অল্প জল দিলে তাহলেই ভালো। বেশি জল দিলে আমি যে তিন রকম স্বাদের বানাবো তাহলে ভালো লাগবে না, জল দিলে অন্য রকম স্বাদ হয়ে যাবে। ভালো করে এইভাবে বেলের কাতগুলো আমি বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু সময় বেশি লাগে চামচ দিয়ে করলে, কিন্তু আমি করে নিয়েছি। দেখুন এইভাবে যদি আপনাদের হাত দিয়ে করতে ভালো না লাগে চামচ দিয়েও এইভাবে কাতগুলো বের করে নিতে পারেন। সব কাত বের করে নিয়েছি আর এই বীজগুলো এখন ফেলে দেব। আর দেখুন কিছুই আর এর মধ্যে অবশিষ্ট কাত নেই। আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি বা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা নিয়ে নেব। দু চামচ মতো নিয়ে নিলাম বা তিন চামচ নিয়ে নিলাম। এটা চায়ের চামচের থেকে একটু বড় আর টেবিল চামচের থেকে একটু ছোট। তিন চামচ নিলাম আর এক চামচ আখের গুড় নিলাম। একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথম যে শরবতটা বানাচ্ছি আমি আখের গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে খেজুর দিয়েও, খেজুরের গুড় দিয়েও বানাতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে আগে। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি গুড় আর বেলের পাল্পটা। এখন দিয়ে দেব এক কাপ দুধ। দুধটা আরও বেশিও দিতে পারেন, আমি এখানে এক কাপ দুধ দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে, একেবারে স্মুথ ঘন একটা ব্যাটারের মতন তৈরি হয়ে যাবে এই শরবতটা। সাইডে রেখে দিলাম। এখন আমি বাকি কাতের মধ্যে বেলের পাল্পের মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি এক টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেমনটা খেতে পছন্দ করেন। আর বেল কতটা মিষ্টি আছে সেই অনুযায়ী চিনিটা দিতে লাগবে। খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিয়েছি। এখন চিনিটা মেশানোর পরে সাইডে রেখে দিলাম। এখন আমি দুটো গ্লাস নিয়ে নেব। প্রথমে আমি গ্লাস দুটোতে বরফ দিয়ে দিলাম, তিনটে করে কিউব দিয়েছি। আপনাদের চাইলে দেবেন, না চাইলে বরফ দেওয়ার প্রয়োজন নেই। দু টেবিল চামচ বেলের পাল্প দিয়ে তারপরে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি। আর দেখুন একদম সাদা ধপধপ করছে, কিন্তু পরে ওটাকে আমি নাড়িয়ে দেব চামচ দিয়ে। অন্যটাতে আমি গুড়ের জন্য যেটা বানিয়ে রেখেছিলাম গুড় দিয়ে, সেটাও আমি নিয়ে নিলাম। আর যেটা আমি গুড় দিইনি, চিনি দিয়ে বানিয়েছি, সেটার মধ্যে আমি দিয়ে একটু চামচ দিয়ে ঘুলটে দিলাম। আমি এখানে পুদিনা পাতা দিচ্ছি, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না, কোনো অসুবিধা নেই।
বাকি যে পাল্পটা আছে তার মধ্যে আমি জল দিয়ে দিলাম। আমি এখানে চিনি দিয়ে দেব কিছুটা, স্বাদ মতো চিনি দিয়ে দেব। এক চামচ চিনি আমি দিচ্ছি, তাতেই হবে। চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্লাসের মধ্যে দিয়ে দেব। পুরো এক গ্লাস হয়ে গেছে দেখুন। এখন তিন রকমের আমি বলেছিলাম যে তিন রকমের স্বাদের বানাবো শরবত একটা বেল দিয়ে। দেখুন বন্ধুরা, আমি তিন রকমের তিন গ্লাস শরবত বানিয়েছি। আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন যেমনটা আপনাদের পছন্দ। আমি একটু বরফ দিয়ে দিলাম। আর শিবরাত্রি উপলক্ষে এটা স্পেশাল শরবত বানালাম, আপনারা বানাবেন শিবরাত্রির দিন বা আগে পরে। আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।